নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। ছাদের উপরে এরকম একটা সুন্দর শান্তির জায়গা তৈরি করা। দেখুন প্রচুর গাছ, লতানো গাছ এবং একটা সুন্দর বসার জায়গা দিয়ে করা এই ছাদ বাগান। ছাদ বাগানে তৈরি করা হয়েছে এক টুকরো শান্তির জায়গা। দেখুন হালকা বৃষ্টির মধ্যেও বসে এইভাবে ছাদ বাগানের সৌন্দর্য উপভোগ করা যাবে, ঠিক সেভাবেই তৈরি এই ছাদ বাগান। একদম লাইন ধরে সারি সারি গাছ ঝুলছে, আবার পেছনেও বেশ কিছু গাছ কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। একদম ঠিক নার্সারিতে যেরকম থাকে সেইভাবে সাজানো এই ছাদ বাগান। তো শুধু এই পার্টটাই না, এরপরেও উপরে ছাদ আছে, সেখানেও বেশ কিছু ফল গাছ আছে এবং ঘরের প্রতিটা কোনায় গাছ, কোনো ঘর বা কোনো প্যাসেজ বাদ নেই যে গাছ নেই। তো পুরো বাগানটা দেখব এবং কিভাবে কি পরিচর্যা হয় সেটা শুনবো। তার আগে পরিচয় করি এই বাগানটা যার, সেই দিদির সঙ্গে। তো নমস্কার দিদি, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা ঠিক কোথায় আছি একটু বলবেন।
নমস্কার। আমরা ম্যাগাজিন রোড আমার বাড়ি, আমি পাপড়ি বর্মা।
বাগান কতদিনের?
বাগান মূলত ওই বাগানের শখ তো আগে থেকেই ছিল, আগে অল্প স্বল্প বাগান ছিল। ওই ছেলের পড়াশুনোর জন্য নিজের চাকরি করে ঠিক মানে সামলে উঠতে পারতাম না, আর স্কুলটাও একটু দূরে ছিল, তখন সময় কম পেতাম। এখন ওই কাছাকাছি পরে ট্রান্সফার নিয়ে আসার পরে এই বাগানের শখটাকে বাড়িয়ে দিয়েছি। মানে ওই সময়টাকে, যে সময়টা আমার বাঁচলো ওই যাতায়াতে, সেই সময়টা পুরো গাছে।
সেই সময়টা বাগানে। দর্শকদের একটু বাগানটাকে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ
তো প্রথমে দেখাচ্ছে এই যে অ্যালামন্ডা। এবার এইগুলো
হ্যাঁ, অ্যালামেন্ডার আমার মোটামুটি আটটা আটটা ভ্যারাইটি আছে, ভ্যারিগেটেড নিয়ে নটা হবে আর কি।
তো দর্শকদের কাছে একটু আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে মাইকটা ফেলে এসেছি, তাও ভিডিও করছি যেহেতু এসেছি আর কি।
এই যে এই যে একটা, এইটা একটু পিঙ্ক ঘেঁষা, এটা একটু একদম ঘিয়ে আর ইয়ের মাঝামাঝি, আর এটা বোধহয় খুলে পড়েছে, এটা একটু ডিপ বিস্কিট কালার।
আর এখানে আরও একটা, বাহ, আর এদিকে হলুদটা আপনারা যান।
আর এটা এটা থোকা থোকা হলুদ, হ্যাঁ ওটা তো দেখা যায়।
তো এই বাগানে আরেকটা বিশেষত্ব বলি, মানে যেগুলো কালেক্ট করা হয়েছে সেগুলোর প্রায় সব ভ্যারাইটি কালেক্ট করা হয়েছে। মানে যেমন অ্যালামন্ডা, যা অত রকম অ্যালামন্ডা সমস্ত রকম অ্যালামন্ডা।
এটা একটা ডিফেনবাকিয়া বলে, ওটা একটা, ওটা ডিফেনবাকিয়ার আর একটা ভ্যারাইটি। আর এইগুলো, এটা তো পিস লিলি, একটু শেড, এখানে খুব রোদ আসে না। এটা একটা নাইট, হ্যাঁ সকালে হালকা রোদটা আসে।
এখানে খালি সকালের হালকা রোদটা একটু আসে আর কি,
এগুলো ক্যালাডিয়ামের আমার ভ্যারাইটি, বোধহয় এগারোটা বোধহয় আছে। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা একটু মানে
সবে আনা আর কি।
এইটা একটু গ্রিন, এটা পিঙ্কটা, এটা এই, এইটা, এই পরপর এগুলো সব আলাদা আলাদা ভ্যারাইটি।
তো সেটাই বলছিলাম, যেটা ধরা হয়েছে সেটা সব ভ্যারাইটি কালেকশন করা হয়েছে,
মোটামুটি চোখে পড়লে আর কি ওটার সামলাতে পারি না ভ্যারাইটিগুলো।
চলে আসে আর কি।
এটা কলিয়াস সব, প্রত্যেকটা ডিফারেন্ট কিন্তু। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা একটা, এটা একটা, এই যে এটা পুরো গ্রিন, এইটা একটা, ওইটা একটা, আর উপরে একটু মিক্সড আছে কিছু কিছু গাছ। আর উপরে যেগুলো জল বেশি দিতে হয় না আর কি, ক্যাকটাস জাতীয়, ওই অ্যালোভেরারই আমার তিনটা ভ্যারাইটি, ওই একটা ব্ল্যাক, এইটা একটা শেডেড, হ্যাঁ এটা তো কমন, হ্যাঁ এটা ভেরিগেটেড টাইপের, ওটা ব্ল্যাক।
সেগুলো সেগুলো উপরে। আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন কমন অ্যালোভেরা, আর এইটা আবার ভেরিগেটেড টাইপের, আর এটা বেশি ব্ল্যাকটা।
এটা বাইরে আমি ঘুরতে গেছিলাম পাহাড়ে, ওখান থেকে নিয়ে এসেছিলাম।
এই ধারেও র্যাক করে বেশ কিছু গাছ করা, তার মধ্যে বাঁশ।
হ্যাঁ এটা একটা ব্যাম্বু, এটা নতুনই এনেছি, চোখে পড়লো। আর এটা তো কমন।
তো এখানেও কিন্তু দেখুন টায়ার দিয়ে সুন্দর করে সাজিয়ে এতেও গাছ করা আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা,
তো ছোট ছোট প্রচুর কাজ করা। তো এখানেও দেখতে পাচ্ছেন।
আচ্ছা এখানে এটা বোধহয় ফিলোডেন্ড্রনেরই একটা ভ্যারাইটি, আমি ঠিক কনফার্ম বলতে পারছি না, এক জায়গায় সার্চ করেছিলাম। এইটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, আর ওটা একটু ছোট ঢেকে গেছে আর কি ইয়ে দিয়ে, সাইডে গাছ হয়ে।
আচ্ছা আচ্ছা,
ইয়ে করে করলাম নিজে নিজে, হ্যাঁ নিচে এইগুলো, হ্যাঁ হ্যাঁ তিন তিনটা ভ্যারাইটি এইভাবে করেছি আর কি একটা গামলার মধ্যে।
স্নেক প্ল্যান্ট নিচে, ও চারিদিক দিয়ে স্নেক প্ল্যান্ট আর মাঝখানে।
খুব বেশি এগুলো তো কেয়ার করতে হয় না মোটামুটি। এগুলো যে ক্যালাথিয়া, জিও, এই একটা ঝুমকোলতা গাছ, এগুলো সব মানে এই নিচের গাছগুলো
কতদিন ধরে শুরু হয়েছে এই কালেকশন?
আহ মানে মেইনলি কালেকশন শুরু হয়েছে যে বললাম যে ট্রান্সফার হয়ে আসার পরেই ওই দু হাজার চোদ্দোতে,
আচ্ছা, সেটা কত বছর? দু হাজার চোদ্দো থেকেই কালেকশন।
হ্যাঁ বেশি কালেকশনটা বেড়েছে।
বাহ,
ওই যে একটা ম্যান্ডিভিলা ফুটে আছে, আমার ইচ্ছে আছে এই পাশে সব লতানো গাছ, জানি ওপা ওপাশে এটা উপর দিয়ে আমার একটা গ্রিন শেড, মানে গাছ দিয়েই লতানো গাছ দিয়েই শেড করে দেবো আর কি।
করে এটা উপরে তুলে দেওয়া হবে আর কি, অটোমেটিক শেড হয়ে যাবে আর কি, গাছ দিয়েই গাছের শেড। অসাধারণ। এবারে দেখাই, দেখুন বাড়ির সামনেই নারকেল গাছ, তার মধ্যেই অর্কিড দেওয়া, বিভিন্ন পাতাবাহারের গাছও আছে।
এই ক্রোটনে আমার উনিশটা ভ্যারাইটি এ পর্যন্ত করতে পেরেছি। এই একটা, এই একটা, এই এটা একটু নিচে, এই দেখা যাচ্ছে, এইটা একটা ভ্যারাইটি, এইটা দেখুন আর এক আর রকম ভ্যারাইটি, এর মধ্যে এইটা আর একটা ভ্যারাইটি, এই যে এইটা বড় লাল পাতা, এই একটা ভ্যারাইটি, এগুলো এই একটা ভ্যারাইটি, এই যে নিচে একটা, এটা নতুন পেলাম একদম নিচে, এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই যে এই যে আরেকটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এ সব কি লোক কোচবিহার থেকে কালেকশন নাকি বাইরে থেকে কালেকশন?
না বাইরেও আনি, গেলে তো গাছ নিয়ে না ফিরলে ভালো লাগে না, মানে ঘুরতে গেলে যদি একটা গাছ না নিয়ে, অন্তত কিছু গাছ না নিয়ে আসলে ভালো লাগে না, যেখানে যেটা পাই আর কি। এই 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 অবধি আমার ক্রোটনের ভ্যারাইটি শেষ। এটা তো কমন পাওয়া যায়।
অসাধারণ। সঙ্গে কিন্তু বাইরের পাখির খাবার জন্য এইভাবে বাঁশ দিয়ে বানানো, উপরে খাবার আর এই দুধারে জল। তো এই গরমের হাত থেকে বাঁচানোর জন্য পাখিদেরও এরকম প্রত্যেকে বাড়ির সামনে যাদের জায়গা আছে একটু এরকম জলের ব্যবস্থা করে দেবেন, প্রচুর গরম। এইবার দেখুন ঘরের ভেতরেও কিন্তু বাদ যায়নি, যেটা বলছিলাম যেখানে স্পেস সেখানেই গাছ। এইটা পুরো হয়ার জানালা, এই জানালার পুরো গ্রিল জুড়ে হয়া দেওয়া। দেখুন বিভিন্ন রকম হয়ার ভ্যারাইটি এবং কিছু ফুলও হয়ে আছে।
হ্যাঁ হয়া প্রচুর প্রচুর ফুল শেষের দিকে আর কি। ওপরে আর একটা ভ্যারাইটি আছে ফুল এইখানে, অনেক ফুটেছিল।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকেও শুধু বাইরে না, দেখুন ঘরেও কিন্তু দারুণভাবে সাজানো এবং ফিলোডেন্ড্রনের সব কিছু আর কি ভ্যারাইটি।
এগুলো আমার সব ফিলোডেন্ড্রন, এই যে পিঙ্ক প্রিন্সেস বলে বোধহয় এটাকে, এই পাতাটা এরকম হয় বোধহয় ঘরে রাখ।
এটা পিঙ্কের শেড আর কি আছে।
হ্যাঁ, আর এটা হোয়াইট উইজার্ড বলে, হোয়াইট উইজার্ড বলে এটাকে।
আর এইটা দেখুন হোয়াইট, দারুণ।
এই এইটা একটা ভ্যারাইটি ফিলোডেন্ড্রনের, পথস মনে হয় কিন্তু পথস নয় এটা। হ্যাঁ, আর এটাও পথসের মতনই দেখতে। এই এটা আর একটা ভ্যারাইটি ফিলোডেন্ড্রন।
আচ্ছা আচ্ছা, এবার অ্যাগ্লোনিমাগুলো দেখুন এখানে।
এইখানে একটা ভ্যারাইটি, এরকম পাতাটা শীর্ষে, এটা গ্রিন, এটা একটা মানে পিঙ্ক আর গ্রিনের শেড, এটা একটা ওই সাদা আর গ্রিন দিয়ে, আর এটা লাইট পিঙ্ক, আর এটা বেশ বড় বড় পাতা, এটা আমি অনেকে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
অ্যাগ্লোনিমা খুব সহজেই চারা করা যায়। এইটা একটা, এটা তো কমন, এটা একটা লিপস্টিক ভ্যারাইটি বলে বোধহয়, আর এটা একটা এই, আর এটা একটা
তো দেখতে পাচ্ছেন যেটাই কালেকশন করা হয়েছে সেটার একদম সব ভ্যারাইটি পারলে কালেকশন করা হয়েছে, সেরকম চেষ্টা চলছে।
সব না।
আবার তৈরি একটা ছোট্ট মিনিয়েচার গার্ডেন টাইপের।
হ্যাঁ, এখনো কাজ কমপ্লিট হয়নি, কিছু বাকি আছে আর কি, আরো কিছু গাছ লাগাবো আর কি।
এই যে তিনতলার উপর থেকে দেখাচ্ছি, এই ব্যালকনিটার ভিডিও এতক্ষণ দেখলেন আপনারা। এবং এইখানটায় দেখুন একদম সবুজের ছোঁয়ায় দারুণভাবে সাজানো। তো এই যে বোগেনভিলিয়ার কালেকশন দেখাচ্ছি এবার।
হ্যাঁ, বোগেনভেলিয়া সব ইয়ের বৃষ্টিতে ঝরে গেল, এই একটাই মানে আছে আর কি। বৃষ্টিটা না হলে অনেকটা থাকতো আর কি। আর এটা হচ্ছে রঙন, এই যে পুরো লাল হয়ে এটা ফুটে আছে।
তো এবারে রঙ্গন বেশ থোকায় থোকায় একদম,
এই একটা হলুদ, এই রঙনেরও ভ্যারাইটি আমার প্রচুর, আহ সাত আটটা ভ্যারাইটি কালেকশন করেছি এ পর্যন্ত। এটা একটু লাইট শেডের পিঙ্ক, এটা পিঙ্ক না সরি, এটা ঘিয়ে, ওটা লাইট পিঙ্ক,
ওই তো মানে যতগুলো ভ্যারাইটি হয় মোটামুটি এটারও কালেকশনের চেষ্টা হয়েছে।
হ্যাঁ এটা লাইট হলুদ, এটা ডিপ পিঙ্ক, আর ওটা হচ্ছে ডিপ অরেঞ্জ।
এটা দেখতে পাচ্ছেন বেশ কিছু জবা কিন্তু কালেকশন হয়েছে এবং বেশ ঝোপালো সাইজের গাছ কিন্তু তৈরি করা হয়েছে। একটা বিরাট পেয়ারা গাছ, এই গাছটার বয়স কত দিদি?
এই গাছটার বয়স তা প্রায় এগারো বছর তো হবেই, মানে এটা কিন্তু এমনিই হয়েছিল।
তো
তো আমি হ্যাঁ প্রতি বছর ফলন দেয়, খুব বেশি যত্নও করি না, ওই ফল না চেঞ্জ করি করি না, কিছু সার দিয়ে দিই অনেক সময়, হ্যাঁ তাও সব সময় সম্ভব হয় না।
প্রতি বছর ফলন দেয়? মাটি কি কিছুটা গোড়ার থেকে চেঞ্জ হয় নাকি?
তো ওই ফল একবার নিয়ে নিয়ে তারপরে ছেটে দিই গাছটা, নয়তো তো অল্প জায়গা তো অসুবিধা।
তো একটু দেখাই আপনাদের, এটা কিন্তু বেডে করা, ছাদে একটা বেড করা, যদিও ওই বেডটা কিন্তু একটু অন্যভাবে, এটা ডিরেক্ট ছাদের উপরে একটু সিমেন্ট বালি দিয়ে তার উপরে করা।
নিচে সিমেন্ট পালিশ দিয়ে নিয়ে আর ড্রেনেজ সিস্টেমও করা আছে।
তো দেখুন মাটি চেঞ্জ করা হয় না, তো যেহেতু অনেকটা জায়গা পুরোটাই একটা বেড, তো তার জন্য এখনও রুট ছড়ানোর সুযোগ পাচ্ছে এবং ফল কিন্তু হয়ে যাচ্ছে।
আমি ইয়ে আমার অপরাজিতা দেখাতে পারলাম না, অপরাজিতার আমার নটা ভ্যারাইটি, এই প্রত্যেকটা আলাদা কিন্তু, মানে ফুল ফুটে শেষ হয়ে গেল আর কি অপরাজিতা, প্রত্যেকটা আলাদা।
আলাদা আলাদা ভ্যারাইটি। আচ্ছা, এখানেও বেশ কিছু হ্যাঙ্গিংয়ে গাছ দেওয়া আছে ছাদে, পর্তুলিকাও আছে।
হুম হুম হুম।
এবারে আরও জবা দেখুন, প্রচুর জবা।
হ্যাঁ, জবার কালেকশন একটা সময় জবাই আমি বেশি করতাম। এইটাও তিনটা কালারই আছে আমার, করবি, কলকে, কলকে
করবীর যে কলকে ফুল, যে সাদা একটু গিয়ে গিয়ে আর গোলাপি, আর এদিকে হলুদটা।
গোলাপি, হ্যাঁ এই যে গোলাপি, ওই যে সাদাটা, এই যে বেল গাছ, বেল গাছটা দেখো।
হুম, আমড়া গাছ, ও বিরাট তো, এটা কতদিন, এটা বয়স কত?
বেল গাছটা না ওই উঁচুর দিকে উঠে যায়, কেটে দিই। তা বেল গাছটা হবে খুব বেশি না।
পাখির বাসাও করছিল বোধ হয়।
হ্যাঁ, পাখির বাসাও করেছে, পাখিও আসে, আমি এটাকে ডিস্টার্ব করি না, ভালোই লাগে আর কি।
আর এদিকে
এইটা লাল বকফুল, প্রচুর বকফুল খেলাম।
লাল বকফুলের গাছ। বকফুলটা আপনারা প্রত্যেকে করতে পারেন ছাদে, খুব সহজেই হয়।
হ্যাঁ, করবি,
এদিকে আরও বেশ কিছু ফুল গাছ কিন্তু করা, বিভিন্ন জবা, এবং এদিকে কাঠচাপাও একটা আছে।
হ্যাঁ
আর এইদিকে আর একটা বেড করা, এখানে বেশ কিছু অ্যাডিনিয়ামের সুন্দর অ্যাডিনিয়াম করা আছে।
ওই দিক, হ্যাঁ অ্যাডিনিয়ামও, ওই অ্যাডিনিয়ামও তাই বৃষ্টিতে ঝরে গেল।
এগুলো বনসাই স্টাইলে করা হচ্ছে নাকি সবগুলো ছোটো ছোটো পটের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন শুরু করেছি।
আর এদিকে বিরাট একটা কুল গাছ, আপেল কুল।
প্রচুর কুল, এটা ওই আপেল কুল। হ্যাঁ, আর জামরুল প্রচুর হয়েছিল, ছেটে দিয়েছি
আচ্ছা আচ্ছা, তো এটাও একইভাবে বেড করা, বেডের মধ্যে, যদি এই বেডের হাইটটা অনেক বেশি, তো বেশ কিছু বড় বড় মানে জবা গাছ এখানে তৈরি করা হয়েছে, এবং আম গাছও লাগানো হয়েছে সবে।
বেশি। হ্যাঁ, মানে ওপাশটাও ছাড়িনি আর কি, কলা গাছ।
আচ্ছা, ও ওই দিকটা তো হ্যাঁ। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মাইক ছেড়ে এসেছি, তার জন্য জানি অডিওতে একটু সমস্যা হচ্ছে এবং ভিডিওটাও একটু অন্যভাবে করতে হলো আমাকে মাইক কাছে নিয়ে, তো যার জন্য হয়তো ভিডিওটাও ঠিকঠাক ভালোভাবে ক্যাপচার করতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত। তারপরেও যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে।